এইমাত্র নতুন লুকে ধরা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস মিষ্টি কালারের থ্রি পিস পরে। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অপু বিশ্বাসকে এরকম লুকে কখনো দেখা যায়নি সোশ্যাল মিডিয়ায় ধরা দিতে মিষ্টি কালারের থ্রি পিস পরে। অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে মিষ্টি কালারের জামা পরে ইতিমধ্যে ভিডিওতে ধরা দিয়ে। অন্য অন্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ায় ফটোশুট ও ভিডিও দিয়ে অ্যাক্টিভে থাকতে দেখা যায় অনলাইনে। ভিডিওটি মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়, যা দেখে ভক্তরাই অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসের লুক ও গেটআপ দেখে। অপু বিশ্বাসের এরকম লুক ও গেটআপ দেখে আপনাদেরকে মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।